হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো অনেকেই বলতেছেন আমাকে মেসেঞ্জারে যে ভাই গতকাল তো আন্দোলন হয়ে গেল, সে সম্পর্কে আপনি কিছু বলতেছেন না কেন? দেখেন, আন্দোলন একটা হওয়ার কথা এবং সেটা হয়ে গেল, সেটা হওয়ার উচিত ছিল। এখন সেটার ফল ভালো হবে না বা ফল কোনো কিছু হবে না সেটাই আসলে আমি আগেও জানতাম। কয়েকজন মিডিয়া হয়তোবা ভালোভাবে প্রকাশ করছে ব্যাপারটা, এবং মূলত আমাদের প্রধান যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কানে জানি এগুলো পৌঁছায়, সেজন্যই মূলত উদ্দেশ্য ছিল ভুক্তভোগীদের। তো সেই ভুক্তভোগীরা কিন্তু আমি বলবো ভালো কথাই বলছে। আমি যতটা নিউজ শুনলাম এবং যতটা ইন্টারভিউ দেখলাম, তো তারা তাদের মূল যে উদ্দেশ্য ছিল তো সেগুলা মোটামুটি ফিল আপ করতে পারছে, কারণ তাদের বার্তাগুলা একটা মিডিয়ার মাধ্যমে জানাতে পারছে। এখন সেটার ফলাফল কতদূর আসছে সেইটা আসলে ডিপেন্ড করে যে আমাদের মন্ত্রী মহোদয় অথবা যে উপদেষ্টা আছে বর্তমানে তিনি কি বলছেন, সেইটা আমি পুরো কোটটা আমি যদি বলি, তিনি বলছে এই সমস্যা সমাধানের এখন ইতালির হাতে, আমরা প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, এমনকি নিজেদের ভুলও স্বীকার করছি। নিজেদের ভুল স্বীকার বলতে এখানে আমি বলি, এটা কিন্তু তার কোট ছিল কথার। ভুল বলতে ওই যে জাল ডকুমেন্টসগুলো জমা দেওয়া, অরিজিনাল ডকুমেন্ট যারা আছে তাদের পাশাপাশি জাল ডকুমেন্টও কিন্তু অনেক জমা হয়েছে। এগুলা বার্তাগুলা কিন্তু আমরা বছরের পর বছর শুনে আসছি। এবং তিনি এটাও বলছেন যে যারা অরিজিনাল নলস্থা আছে সেই অরিজিনাল নলস্থা থাকলেও ওই ফেক নলস্থার কারণে তারাও আটকিয়ে আছে, তাদেরও যাচাই বাছাই হচ্ছে। এখন মূল বিষয়গুলো হচ্ছে 60,000 আবেদন, যার অনেকগুলোতে সমস্যা আছে তিনি বলতে চেয়েছেন, এবং ইতালি চায় সব কিছু যাচাই করতে। এখন এই যাচাইয়ের সময়টা কিন্তু তারা নির্ধারণ করে দিতে পারবে না বাংলাদেশ থেকে, এটা ইতালি নির্ধারণ করবে। ফলে সঠিক মানুষরাও ভুগছে, মানে সঠিক মানুষরা বলতে কি, আপনারা যারা সঠিক নলস্থা নিয়েও ভুগতেছেন। তো তিনি এবং এটাও বললেন যে ইটালিকে তারা প্রতিনিয়ত চাপ দিতেছেন এ বিষয়ে, কিন্তু সেই চাপ দিয়ে তাদের তো আর কিছু করার নাই, চাপই দিতে পারবেন, আর কিছু করতে পারবেন, কিছু করতে পারবেন না। Because সত্যিকার অর্থে তিনি বলছেন আমরা আবেদনকারীর কষ্ট বুঝি, কিন্তু এখন কিছু করার নাই। এবং তিনি আরও যোগ করছেন যে আবেদন করে কোনো লাভ হবে না বা এর ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে না। এখন এর যে টপিকগুলো আমরা এখন আলোচনা করলাম, সেখানে মূল বিষয়টা হচ্ছে ইটালি তাদের যে সময়টা চেয়েছে সে সময়টা কিন্তু অগণিত, মানে তারা সে সময়টার একটা ফাইনাল ডেস্টিনেশন দিতে পারবে না। এবং আমাদের উপদেষ্টা যেটা বলছেন সেটা হচ্ছে বারবারই একই কথা বলে যান, সেটা হচ্ছে ইটালির সব কিছু ইটালির হাতে, তারা চাপ দিতেছেন এই পর্যন্তই, ঠিক আছে। এবং তিনি নিজের ওপর ঘাড়েও এক বলছেন যে আমাদের বাঙালিরা অনেক ফেক ডকুমেন্টস জমা দিয়েছে। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে এই ফেক ডকুমেন্টস কীভাবে জমা পড়লো এত?
সেটা একজন খুব সঠিকভাবে বলছিলেন, একটা হয়তোবা 24 নিউজ চ্যানেলের নাম কি 24 ছিল না কি জানি না, তিনি বলছিলেন যে আমাদের যদি ডকুমেন্টস ফেক হয়ে থাকে তাহলে তৎক্ষণাৎ তো তাদের সিস্টেম থাকা উচিত ছিল যে আপনার নুরস্থার নাম্বার এবং যার নাম তার একটা তো ডকুমেন্টস তো ইটালি অ্যাম্বাসিতে থাকে, তো সেইটার উচিত ছিল তখনই আপনাদের ওগুলা রিজেক্ট করে দেওয়া। যদি এটা সেটা করতো, এই 2 বছর যে মানুষ কষ্ট করে বসে থাকতো এবং 2 বছর পরও দেখা যাচ্ছে যে একটা ওই যে রিজেক্ট দিতেছে, তো সেই 2 বছর তার নষ্ট হতো না। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, যদি এই সিস্টেমটা থাকতো। এখন নতুন করে এখন দেখা যাচ্ছে যে ওয়েব ফর্মের মাধ্যমে দেখা যাচ্ছে আপনি ওয়েব ফর্ম যাদের অরিজিনাল অবস্থা আছে তখনই আপনি পূরণ করে আপনাকে 1 মাসের মধ্যে একটা টাইম দেওয়া হয় যদি আপনার নুরস্ত অরিজিনাল হয়ে থাকে, এবং আরও অন্যান্য ডকুমেন্টস তারা দেখতে চায়, এখন ওই ওয়েব ফর্মের মাধ্যমেই তারা পূরণ করে এবং 1 মাসের মধ্যে কিন্তু সেই জমা দেওয়ার একটা টাইম লাইন পায়। এই যে একটা সুবিধা হয়েছে এখন বর্তমানে, এই সুবিধা ওই বললাম না যে যারা এই যে সাফার করতেছে, এই সাফার করতে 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 তাদের নতুন নিয়ম বের হয় এবং যেটা এত বছর করেনি কিন্তু এখন করলো, তো সেটা ওই যে যাদের দরকার এখন, যাদের এই সমস্যার সমাধানের দরকার, যে এত বছর ওয়েট করতেছে, তাদের সমস্যার সমাধান করতে করতে তারা নতুন সমাধান বের করে যারা নতুন তাদের জন্য, তাই না? এখন সমস্যাটা যে আন্দোলনকারীরা যারা আছেন তাদের অনেকেই দেখলাম যে তাদের সুন্দরভাবেই কথাগুলো বলতেছে, ঘটনার আড়াল থেকেই যাবে, আন্দোলনের জায়গায় থাকবে, কিন্তু ইটালির একটা উচিত ছিল আজকে বা কালকে, যেহেতু গতকাল আন্দোলনটা হয়েছে, গতকাল একটা নোটিশ দেওয়া বরাবরই যেটা করে, কিন্তু দেয়নি তারা। VFSGlobal থেকেও নোটিশ আসার কথা ছিল আজকে, কিন্তু দেয়নি তারা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই সুযোগে আমরা বাঙালি ভাই অনেক পোস্ট দেখতেছি, অনেক ফেক পোস্ট দেখতেছি যে ইটালি অ্যাম্বাসির নামে বা VFS গ্লোবালের পোস্টটা যে টেমপ্লেট থাকে, ডিজাইনটা, সেইটা কপি করে একটা নিজের ইচ্ছা মতো একটা নিউজ ছড়াই দিতেছে। আজ আপনাকে আমি দেখাই, হয়তো বা এই এখন দেখতে পাচ্ছেন এরকম যেসব চ্যানেলে এইসব ভুল নিউজ তথ্য বা যেসব পেজে, ফেসবুক পেজে এসব ভুল নিউজগুলো দেয়, আপনারা দয়া করে এইসব ফালতু পেজে কীভাবে আপনারা লাইক বা ফলো করে রাখেন, আমি আমার মাথায় আসে না। এবং এগুলো আবার আমাকে শেয়ার করেন যে ভাই এগুলো কি সঠিক কি না। ওইখানে আপনি পোস্টের কমেন্টসই আপনি দেখতে পারবেন যে অনেক মানুষ রিয়াকশন দিছে এবং সেগুলা যে ফেক। আপনার কি এতটুকু নলেজ নাই যে যেহেতু VFS গ্লোবালের একটা পেজ থেকে আমাকে নিউজটা দেখলাম একজনের পেজে, আমি একটু VFS গ্লোবালের পেজে যাই, একটু যেয়ে দেখি, নিজে একটু ভেরিফাই করি যে আসলে কি সত্য কিনা। আপনি ওই সব কিছু দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন আপনি VFS গ্লোবালে কোনো নিউজ নাই, আপনার ইটালি অ্যাম্বাসির পেজে কোনো নিউজ নাই, কিন্তু দেখলেন যে ওই পেজের নিউজ। তাহলে এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হচ্ছে ভিউ কামানো। এর উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানি এই যে নিউজটা দেখে আপনি তাকে মেসেজ করবেন এবং সে মেসেজের মাধ্যমে কি করবে, নিজেকে একটা উত্তর দেবে এবং কয়েক মিনিট পরে দেখবেন যে তাই আবার আবল তাবল নিউজ করতেছে। তো এগুলা আপনারা যতটুকু পারেন, যারা এসব ভুক্তভোগী আছেন, এসব চ্যানেল ফলো না করে জাস্ট ডাইরেক্ট ব্লক লিস্টে ফেলে দেন বা আনসাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? এখন এই সব সমস্যার সমাধানের মধ্যে যদি এসব ভুল নিউজ, এসব ভুয়া নিউজ দেখেন, কার মেজাজ না খারাপ লাগে? আমার মেজাজ প্রচুর খারাপ হয়েছে যখন দেখি এসব ভুল আবল তাবল নিউজ নিয়ে পুরো ভরপুর। এখন মানুষ আসলে চাচ্ছেটা কি? এখন মানুষ চাচ্ছে হচ্ছে দেখেন একটা সেন্সিটিভ বিষয় নিয়ে মজা করা, একটা সেন্সিটিভ বিষয় নিয়ে ভিউ কামানো, ফিলিস্তিনি বিষয় নিয়ে দেখেন যে এআই ভিডিওগুলো হচ্ছে, এআই ভিডিও নিয়ে অনেকে ভিউ কামিয়ে নিতেছে, পারেন না যে এইসব বিষয় নিয়েও এআই দিয়ে ভিডিও করে। মানুষ এখন নিজের মনুষ্যত্বকে হারিয়ে এই ভিউর পেছনে ঘুরতেছে, ঠিক আছে? সঠিক নলেজ দিয়ে ভিউ কামান, আমার কোনো মানায় নেই। সঠিক নলেজ মানুষকে যেটা শেখায়, মানুষ যেটাতে উপকার পাবে সেইটা আপনি শেয়ার করেন, ঠিক আছে? এই আবল তাবল নিউজ, ভুল নিউজ দিয়ে মানুষকে আরও কনফিউশনে ফালান কেন, ঠিক আছে? এখন মূল বিষয়টায় আসি। এখন যেহেতু দেখতেছেন যে আন্দোলন এখন যে ফলটা আসলো, এটার কিন্তু কোনো লাভ হয়নি। আন্দোলন আসলে কথা হচ্ছে নিউজ মিডিয়া কভারেজ করছে, হয়তোবা যদি আপনার কয়েকটা মিনিট কয়েকদিন পর যদি দেখেন যে ইটালি এম্বাসি আরেকটা নোটিশ নিয়ে আসবে এবং সেটা আর কি, এখন তারা একটাই কথা, তাদের যাচাই বাছাই সময়। এই সময় 3 মাস বাঁচছিল, 3 মাসের পর কিন্তু একটা কথা বলছিল, তাদের ইয়েতেই ছিল, এখন ওটা সব ভুলে গেছে যে 3 মাসের মধ্যে কিছু না হলে আপনারা যা ইচ্ছা তা করতে পারেন। এখন দেখেন ইতালি বিষয়টা আসলে খুবই জটিল বিষয় পড়ে গেছে। এখন মানুষগুলো তো এত মানুষগুলা কিভাবে কি করবে, আমারও মাঝে মধ্যে কি বলে কিছু বলার থাকে না, বা ভিডিও করব কি তা কি তাদের সান্ত্বনা দেব, সান্ত্বনা দেওয়ার তো এখানে কিছু নাই, ঠিক আছে? অনেক কষ্ট লাগলো যে ইন্টারভিউগুলো দেখলাম এবং ভুক্তভোগী অনেকে কেঁদেও দিছেন, কি করবেন আসলে, তাই না? একটা ভালো ফিউচার করতে গিয়ে নিজের প্রেজেন্ট যে বর্তমানটা ছিল সেই বর্তমানকে নষ্ট করে ফেলা। একজন তো ফ্যামিলি নিয়েই চলে আসছে তার, ঠিক আছে, যে কতটা অবস্থা কাহিল। এখন যুক্তি এদিক থেকেও আসে, যুক্তি এদিক থেকেও ওদিক থেকেও আসে, ঠিক আছে? এখন তারা সরকার যারা বলবে যে আপনারা টাকা দিয়ে লেনদেন কেন করছিলেন, এগুলো তো দেখার বিষয় না, সঠিক তো তারাও বলে। আবার এখানে ইটালি অ্যাম্বাসি, আমি বলবো ইটালির কর্মকর্তাদের বলবো সবচেয়ে বড় বাধা হচ্ছে তারা, এবং তারাই ক্লিয়ারেন্স দিতে পারতেছে না বা সময় বেঁধে দিতে পারতেছে না। ভাই একটা সময় বেঁধে দেন।